প্রথম ট্রেড ইউনিয়নের জন্মদাতা সুভাষচন্দ্রই। প্রথম ট্রেড ইউনিয়নের জন্মদাতা সুভাষচন্দ্রই। আপনারা দেখছেন S Sahoo news official, এখন আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahoo news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে S Sahoo news অফিসিয়ালের নোটিফিকেশন প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি।
প্রথম ট্রেড ইউনিয়নের জন্মদাতা সুভাষচন্দ্রই। খোদ বিলেত থেকে আইসিএস পাস করে দেশে ফিরে জাতভাই নেটিভ শ্রমিকদের চাবুক মেরে কাজ করাবেন, সেটাই তো স্বাভাবিক। কিন্তু যেহেতু তিনি যুগপুরুষ, যেহেতু তিনি সুভাষচন্দ্র বসু, তিনি কি আর পাঁচজন আমলার মতো আচরণ করবেন? তিনি করেনওনি। উল্টে জাতভাই দেশবাসীদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ জানাতে ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন পরাধীন ভারতে। আইসিএস ত্যাগ করলেন, তৈরি করলেন অসংগঠিত শ্রমিকদের ট্রেড ইউনিয়ন। উনিশশো তিরিশ সালে তাঁর সভাপতিত্বে তৈরি হল ক্যালকাটা শ্রমিক মণ্ডল। অসংগঠিত শ্রমিকদের অধিকার রক্ষার লড়াইয়ে সেই প্রথম একটি ইউনিয়ন গঠন হলো। সর্বস্তরের শ্রমিকরা যোগ দেওয়ার অধিকার পেলেন। এ তথ্য অনেকে জানেন, তবে আবার অনেকের অজানাও। রাজ্যের শ্রম দপ্তরের নথি সংরক্ষণের জন্য ডিজিটাইজেশন প্রক্রিয়া চলছে। তারপর সামনে আসছে একের পর এক অমূল্য নথিপত্র। তার মধ্যেই জ্বলজ্বল করছে সুভাষের ক্যালকাটা শ্রমিক মণ্ডল গঠনের শংসাপত্রটি। অনেক গবেষকের বক্তব্য, পরাধীনতার গ্লানি থেকে সুভাষচন্দ্র আইসিএস থেকে ইস্তফা দেন, আর শ্রমিকদের পাশে দাঁড়ানোর অনুপ্রেরণার অন্যতম উৎস ছিলেন স্বামী বিবেকানন্দ। হে ভারতের শ্রমজীবী, আমি তোমায় প্রণাম করি। বিবেকানন্দর লেখা এই বাণী ভীষণভাবে আলোড়িত করেছিল যুবক সুভাষচন্দ্রের মনকে।
তার ফসল দেশের প্রান্তিক মানুষের পাশে সর্বতোভাবে দাঁড়ানোর অঙ্গীকার। পরে সুভাষ চন্দ্র হয়ে ওঠেন সবার নেতাজি, হয়েছিলেন জননায়ক। অনেকে ভারতের প্রথম প্রধানমন্ত্রীও বলেন তাকে। এহেন যোগ পুরুষের হাতেই গঠন হয় অসংগঠিত শ্রমিকদের লড়াই চালানোর মঞ্চ। সুভাষচন্দ্র একা অবশ্য নন, একাধিক বাঙালি কৃতিপুরুষ শ্রমিকদের জন্য লড়াই শুরু করেছিলেন। তাদের অন্যতম ভূপেন্দ্রনাথ দত্ত, সম্পর্কে তিনি স্বামী বিবেকানন্দের ভাই। রাজ্যের দ্বিতীয় ট্রেড ইউনিয়ন তিনি গঠন করেছিলেন সুভাষের আগে। কলকাতার সিমলা স্ট্রিটে তিন গৌরমোহন মুখার্জি স্ট্রিট, স্বামী বিবেকানন্দের বাড়ির ঠিকানাতেই তৈরি হয় ইউনিয়ন। সেটির দলিলে এই বাড়ির ঠিকানা উল্লেখিত। এছাড়াও সরকারি মহাফেজখানা ঘাঁটলে উঠে আসছে অমূল্য আরও কিছু নথি। দেখা যাচ্ছে ট্রেড ইউনিয়ন গঠন করেছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ভিভি গিরিও। তার নাম ছিল Bengal Nagpur Railway Indian Labour Union, সদর দপ্তর খড়গপুর। এছাড়াও রয়েছে ক্যালকাটা কর্পোরেশন এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের নথি। রাজ্যের প্রথম ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন হয় তিরিশে জানুয়ারি উনিশশো আঠাশ। সেটি হলো B N R Employees Union, Bengal Nagpur Railway Employees Union. এর সভাপতি ছিলেন এনসি সেন, ট্রাস্টি ছিলেন তুলসীচরণ গোস্বামী। এমন দশ হাজার বি রেজিস্টার ডিজিটাইজড করছে শ্রম দপ্তর। বর্তমানে দপ্তরের পোর্টাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব এক সংস্থা থেকে অন্য একটি সংস্থার হাতে যাচ্ছে। সে কারণে সমস্ত ডিজিটাইজড তথ্য ঠিকঠাক রাখার বিষয়টি নিয়ে সংশয় তৈরি হয়েছে বলেই মত বিভিন্ন মহলের। তবে প্রায় একশো বছরের পুরনো এই সমস্ত ঐতিহাসিক মূল দলিল সযত্নে সংরক্ষণ করে রাখা শ্রম দপ্তরের মহাফেজখানায়। তবে অসংগঠিত শ্রমিকদের অধিকার রক্ষায় প্রথম ট্রেড ইউনিয়ন গড়েন সুভাষচন্দ্রই।
আপনারা দেখছেন সবার প্রিয় S Sahu news official. S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahoo news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন S Sahoo news official.